আসসালামু আলাইকুম, ফাস্টেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে ইলেকট্রিক বাইকের ব্রেক ড্রাম নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে নব্বই ব্রেক ড্রাম, চাবি লক সহ। হ্যাঁ, তো এটা অনেকদিন আমাদের কাছে ছিল না। এটা আসলে এটা বর্তমানে পাওয়াটা সচরাচর পাওয়াটা খুব টাফ। কারণ হইতেছে এখানে এই যে এখানে যেই এই যে চাবিটা দেখতেছেন বাতি জ্বলে, এটার ভিতরে একটা ব্যাটারি আছে। তো বর্তমানে এটা চায়না থেকে আনতে হইলে এই ব্যাটারিটার কারণে এটা আনাটা খুব মানে আনাটা খুব সমস্যা। কারণ ব্যাটারি আনতে যে কস্ট পড়ে, এই চাবি সেটটা আনতে গেলে ওই কস্টটা পড়ে। কারণ শুধু জাস্ট একটু ঘড়ির ব্যাটারিটা থাকার কারণে পুরো টোটালটার খরচটা অনেক মানে আগের চাইতে ডাবল হয়ে যায়। তো যাই হোক, ওইগুলো আমরা পাশ কাটায় ইনশাল্লাহ তো এগুলো আনতে পারছি আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে এখন এই নব্বই ব্রেক ড্রাম স্টকে অ্যাভেলেবেল আছে, যে যারা নিতে ইচ্ছুক তারা আমাদের কাছে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।